নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, বই খাতা কেটে দেয়, কখনো সখনো আবার দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন অতিষ্ঠ হয়ে যায়, আমরা কিন্তু ইঁদুর মারার জন্য নানা ধরনের ওষুধ, স্প্রে বা কেমিক্যালের ব্যবহার করি। তবে অনেকেই আমরা কিন্তু ইঁদুর মারার স্প্রে, ওষুধ বা কেমিক্যালের ব্যবহার করতে ভয় পাই। কেন কি অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে। তাছাড়াও অনেক সময় ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার না করে আপনারা ইঁদুর না মেরে বাড়ি থেকে কিন্তু খুব সহজেই তাড়িয়ে দিতে পারেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে একটা ইঁদুর মারতেও না হয় আর তুরন্ত ইঁদুর বাড়ি থেকে চলে যায়। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে কিভাবে আপনারা বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। সবার প্রথম এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে আমি দু কোয়া রসুন, মিডিয়াম সাইজের রসুন নিয়েছি, তাই দু কোয়া ব্যবহার করছি। আপনারা যদি ছোট নেন সেক্ষেত্রে কিন্তু তিন কোয়া অথবা চার কোয়ার ব্যবহার করতে পারেন। এবার নিয়েছি একটা গ্রেটার, গ্রেটারের সাহায্যে রসুনটাকে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে রসুনটা কিন্তু এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর নিয়েছি এখানে আমি দুটো কাঁচা লঙ্কা। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কা অথবা ঝাল লঙ্কার গুঁড়োরও ব্যবহার করতে পারেন, তবে ঝাল যাতে একটু বেশি হয়। একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে আমি লঙ্কাগুলো কেটে কুচি করে নিচ্ছি। যেহেতু অনেকটাই ঝাল রয়েছে, তবে কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে থেতো করেও নিতে পারেন। এবার এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ দিতে হবে। নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের ডিটারজেন্ট পাউডার, যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্ট পাউডারই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। তারপর সব উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে করে মিশিয়ে নেওয়ার পর আপনারা পাঁচ মিনিট এইভাবে করে রেখে দেবেন যাতে করে সব উপকরণগুলো জলের সাথে ভালোভাবে মিশে যায়। এইভাবে করে পাঁচ মিনিট রেখেছিলাম। পাঁচ মিনিট পর আমি এখানে নিয়ে নিয়েছি একটা কর্পূর, যে কর্পূর পুজোতে ব্যবহার করি সেই কর্পূর নিয়েছি, হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বেকিং সোডা। তারপর আবারও সবগুলো ভালো মতো মিশিয়ে নেব। এমনভাবে মেশাবেন যাতে করে একটু ফেনা মতো তৈরি হয়। যেহেতু ডিটারজেন্ট পাউডার দিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা। আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছু এখানে ব্যবহার করতে পারেন। বেশ কিছুটা পরিমাণের আটা আমি এখানে দিয়েছি। তারপর সব উপকরণগুলো আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। তবে এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি ঘনও হবে না। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব ভালোভাবে এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মিশ্রণটা কিন্তু আমি দুটোভাবে আজ ব্যবহার করে আপনাদেরকে দেখাবো।
তো কিভাবে ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা আমি খারাপ হয়ে যাওয়া রুটি। অনেক সময় দেখবেন বাসি রুটি থেকে যায়, খাওয়া হয় না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে বাসি ব্রেড, রুটি যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়ে এইভাবে করে চারটে টুকরো করে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি বাসি ব্রেড, রুটি কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু পেপারেরও এখানে ব্যবহার করতে পারেন। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাই কিছুটা করে দিয়ে দিচ্ছি। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যখন ইঁদুরের মুখের মধ্যে পড়বে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, যার কারণে ওরা দেখবেন বাড়িতে কিন্তু এক মিনিটও থাকবে না। তবে অনেক সময় দেখা যায় মিশ্রণটা হয়তো দুই থেকে তিন দিন থেকে যায়, সেক্ষেত্রে বাজে একটা দুর্গন্ধ ছড়ায়, যার কারণে আমি কিছুটা পরিমাণে ডেটল দিয়ে দিয়েছি যাতে করে বাজে গন্ধটা না আসে। তবে ডেটলের গন্ধের কারণে ইঁদুর কিন্তু মিশ্রণটা কোনোভাবে খেতে আসবে না, তাই এখানে আমি কিছুটা পরিমাণের ঘি ছড়িয়ে দিচ্ছি যাতে করে গন্ধটা বোঝা না যায় আর ঘিয়ের গন্ধের কারণে ইঁদুর খাওয়ার জন্য আসে।
যে মিশ্রণটা আমি সাইডে সরিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি, কিছুটা পরিমাণের জল দিয়ে দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে আবারও আমি মিশিয়ে নেব। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যাদের নিজস্ব একটা স্ট্রং গন্ধ রয়েছে। তো এই সলিউশনটাও কোথায় ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব। তবে এই মিশ্রণটা যদি ডাইরেক্ট ব্যবহার করি সেক্ষেত্রে সেই জায়গাটা নোংরা হয়ে যেতে পারে, যার কারণে দুটো কার্টনের টুকরো নিয়েছি, কার্টনের টুকরোর মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। এবার কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
থাকে, আলমারি থাকে, টেবিল থাকে, অনেক সময় রাত্রেবেলা দেখবেন ইঁদুর কিন্তু এর সাইড হয়ে আসা যাওয়া করতে থাকে। তো আপনারা অবশ্যই কিন্তু মিশ্রণগুলো এই সাইড করে যদি রেখে দিতে পারেন, ইঁদুর যখনই এই জায়গাগুলো দিয়ে আসা যাওয়া করতে থাকবে, আসা মাত্রই কিন্তু খেতে শুরু করবে। আর যখনই কিছুটা খাবে, খাওয়ার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না। তাছাড়াও বাড়িতে যেখানে আমাদের আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখা হয়, অনেক সময় দেখবেন ইঁদুর মুখে করে নিয়ে চলে যায়, কখনো অর্ধেক খেয়ে নষ্ট করে চলে যায়। তো এই সাইড করে যদি এইভাবে মিশ্রণটা রেখে দিতে পারেন, ওরা যখনই খাবে খাওয়া মাত্রই দেখবেন ওরা কিন্তু এখান থেকেও পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে মশলার ডিব্বা, কৌটো রাখি, অনেক সময় দেখা যায় খাবারের গন্ধের জন্য কিন্তু এই জায়গাগুলোতেও ঘোরাঘুরি করতে থাকে। অনেক সময় ডিব্বা বা কৌটোগুলো ওরা ফেলে দিয়ে চলে যায়। তো এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও কিচেনের মধ্যে দেখবেন অনেক সময় কি হয়, আমরা যখন পুরো কিচেনটাকে পরিষ্কার করে রাত্রে শোয়ার জন্য চলে যাই, অনেক সময় কি হয় ওরা কিচেনের মধ্যে আসে, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়, গ্যাস ওভেনটাকেও নোংরা করে দেয়। তবে আপনারা অবশ্যই কিন্তু গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। এতে কি হবে, ইঁদুর যদি রাত্রেবেলা কিচেনের মধ্যে আসেও
তাহলে কি হবে, আগে এই মিশ্রণগুলোই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। ইঁদুর কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই দিকগুলো যদি আপনারা বন্ধ করে দিতে পারেন সেক্ষেত্রে দেখবেন ইঁদুর কিন্তু বাড়িতে কোনোভাবেই আসবে না। অনেক সময় জানালার সাইড হয়ে ইঁদুর চলে আসে বা এমন কিছু জায়গা থাকে যেদিক দিয়ে ইঁদুর আসতে পারে বলে মনে হয়, সেই জায়গাতে মিশ্রণটা দিয়ে রাখবেন। বিশেষ করে মেন দরজা অনেক সময় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা কোনো কারণে যদি খোলা রেখে দিই, দরজা বন্ধ করতে ভুলে যায়, সেক্ষেত্রে এই দিক দিয়েও দেখবেন ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা অবশ্যই দরজার সাইড করে যদি মিশ্রণটা দিয়ে রাখতে পারেন, দেখবেন ইঁদুর যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই কিন্তু খাবে। খাওয়ার সাথে সাথে ওরা কিন্তু বাড়ির ভেতরে আর আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের জলের নালি বা ড্রেন রয়েছে, যেখান থেকে দেখবেন ইঁদুর কিন্তু রাত্রেবেলা বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা অবশ্যই রাত্রেবেলা এই মিশ্রণটাকে দিয়ে রাখবেন, এতে কি হবে, বাড়ির ভেতরে যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে পালিয়ে যাবে। তাছাড়াও বাকি যে মিশ্রণটা সাইডে রেখেছিলাম সেটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, আমাদের যেখানে খাট থাকে বা সোফা থাকে তার তলার সাইডে অনেক সময় ইঁদুর আমরা ঢুকতে দেখি, পরক্ষণেই আর আমরা দেখতে পাই না। আর এই জায়গাগুলোতে ইঁদুর যদি কোনোভাবে একবার চলে আসে, দেখা যায় কিছুদিনের মধ্যেই বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তাছাড়াও যেখানে আমরা নানা রকমের জিনিসপত্র স্টোর করে রাখি, অনেক সময় এই জায়গাগুলোতেও কিন্তু ইঁদুর চলে যায়, আর এখানেও যদি বাচ্চা দিয়ে দেয় সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। তো আপনারা এই সলিউশনটাকে যদি এইভাবে রাখতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে যদি কোনোভাবে স্টোর রুমের মধ্যে বা খাটের তলার সাইডে বা সোফার তলার সাইডে ইঁদুর থেকেও যায়, এর গন্ধের কারণে কিন্তু ওরা দেখবেন বাড়ির বাইরে বেরিয়ে যাবে, বাড়িতে কিন্তু এক মিনিটও থাকতে পারবে না। তাছাড়াও এই সলিউশনটা কিন্তু আপনারা আরও অন্যভাবেও ব্যবহার করতে পারেন। আমাদের যেখানে জলের নালি বা ড্রেন থাকে সেই জায়গাগুলোতে যদি সলিউশনটা কিছুটা ছড়িয়ে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে দেখবেন ইঁদুর কিন্তু কোনোভাবেই বাড়িতে আসবে না। আশা করছি ইঁদুর তাড়ানোর টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।